হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যারা নতুন আমাদের এই চ্যানেলে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং সাইপ্রাসের অজানা যত তথ্য, সাইপ্রাসের সৌন্দর্য, ভাষা, এগুলোই তুলে ধরার চেষ্টা করি আপনাদের মাঝে। তো চলুন আজকের মূল ভিডিও শুরু করা যাক। সাইপ্রাস হচ্ছে বাংলাদেশের মানুষদের জন্য স্বপ্নের মতো একটা দেশ, যেখানে প্রায় 70-80% মানুষ সাইপ্রাসে আসতে চায়। আর এই সাইপ্রাসেরই আর একটা দিক হচ্ছে সেনজেন। আজ আমরা কথা বলবো সাইপ্রাস ও সেনজেনের বাস্তবতা। আদৌ কি সেনজেন হবে নাকি বিজ্ঞাপনে সীমাবদ্ধ থাকবে? কয়েক বছর ধরে ব্যাপক প্রচারণা চলছে যে আগামী বছর সাইপ্রাস সেনজেন হবে। বছর আসে বছর যায়, কিন্তু সেই আগামী বছর আসে না। সাইপ্রাস আর সেনজেন হয় না। সাইপ্রাস সেনজেনের জন্য আবেদন করে 2019 সালে, এখন 2025 শেষ প্রায়। প্রতি বছরের মতো এবারও বলা হচ্ছে 26-এ সাইপ্রাস সেনজেন হবে, তবে বাস্তবতা তা বলে না। সাইপ্রাসের সেনজেনের প্রবেশ এত সহজ হবে না, যার প্রধান কারণ তুরস্কের সাথে সীমান্ত বিরোধ। গ্রিক ও সাইপ্রাসের দুই অংশের মধ্যে সীমান্ত বা গ্রিন লাইন আছে, যেটা সেনজেনের জন্য অনেক বড় সমস্যা। তবে সেনজেনের সদস্য হতে হলে পুরো দ্বীপের সীমান্ত একক নিরাপত্তার নিয়ন্ত্রণে থাকতে হবে। কিন্তু উত্তর সাইপ্রাস আলাদা প্রশাসন থাকায় ইউরোপ ইউনিয়নের নিয়ন্ত্রণ সেখানে নেই। তাই গ্রিন লাইন নিয়ন্ত্রণ না থাকা পর্যন্ত সাইপ্রাসকে সেনজেনের পূর্ণ সদস্য করা যাবে না। আবার রাজনৈতিক অনুমোদন, ইউরোপ কাউন্সিলের সব সদস্য একযোগে সম্মতি লাগবে সাইপ্রাসকে সেনজেন নিতে হলে। কিন্তু এখন এখানে জার্মানি, নেদারল্যান্ড, অস্ট্রেলিয়ার এখনও অসম্মতি রয়েছে। এই অবস্থায় সাইপ্রাসকে সেনজেন হবে শুধু এই কারণে আপনি এখানে আসতে চান, তবে আপনার জন্য সেটি ভুল ডিসিশন হবে। আপনি যদি সাইপ্রাসে আসতে চান এই ভেবে যে সাইপ্রাস সেনজেন হবে, তাহলে এটা সম্পূর্ণ ভুল সিদ্ধান্ত। আপনার এখানে না আসাটাই বেটার, না আসাটাই সঠিক হবে, উত্তম। কিন্তু আপনি যদি ইচ্ছা থাকে আপনার যে সত্যি ভালো মানের পড়াশোনা, ভালো ডিগ্রি অর্জন, সাথে কিছু অর্থ উপার্জন, then you are going to Cyprus. সাইপ্রাসের শুরুতে যেতে আপনার 12-13 লাখ টাকা খরচ হবে। প্রথমে আপনি 6 মাস জব পাবেন না। আর এখানে ইনকাম সেনজেন কান্ট্রির মতো বেশি না। যদি ভাবেন সেনজেন কান্ট্রির মতো 3-4 লাখ টাকা কামাবেন মাসে, 3-4 বছরে কোটিপতি হয়ে যাবেন তা না। মাস গেলে বাংলা টাকায় 1,20,000-এর মতো। এখানে জব ক্রাইসিস আছে, শীতের সময় অনেকেরই জব চলে যায়, অনেক অনেক রেস্টুরেন্টগুলো বন্ধ হয়ে যায়। আর আবহাওয়াও বেশ গরম, কাজ করতে অনেক কষ্ট হয়। স্কিল না থাকায় কাজ পেতেও সমস্যা হয়। যেটাতে সাইপ্রাসে যাবেন বা আসবেন সে টাকায় তার চেয়ে কমে, সে টাকা বা তার চেয়ে কমে আপনি বুলগেরিয়া, লিথুনিয়ার মতো দেশগুলোতে ইজিলি যেতে পারেন। সেটাই আপনার জন্য ভালো হবে আর কি। তো যারা সাইপ্রাসে আসতে চান বা অনেকের প্রশ্ন, ভাই সেনজেন হবে শুনছিলাম, অনেকেই কমেন্টস করেন যে ভাই সেনজেন কবে হবে, সেনজেন শুনছি এখন হবে কিংবা কখন হবে। এ বিষয়ে যাদের মতামত ছিল, তো তাদের বিষয়ে, তাদের উদ্দেশ্যে, তাদের জন্যই আজকের এই ভিডিও যে সেনজেন হব হব হচ্ছে 2019-এ প্রস্তাব দিয়েছে, কিন্তু এখন পর্যন্ত হয়নি।